কথায় বলে, যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নাই। এই কথাটা বলার কারণ একটু পরেই বুঝতে পারবেন। ততক্ষণে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে আসবেন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome করছি বিয়ের আরও একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি বিয়ের প্রোগ্রামগুলোতে অনেকটা বেশি বিজি থাকতে হয়, আর তার ভেতরে আছে তো অনেক রকম মেকআপ, দেন হচ্ছে ঘুম হয় না ঠিকঠাক, রেস্ট পাওয়া যায় না। তো আজকেও সেরকম একটা দিন, আজকে হচ্ছে রিসিপশনের দিন। আর এখন আমরা চলে যাচ্ছি দাদু বাড়িতে, কারণ আমাকে যে বউকে রেডি করতে হবে। তো বাসা থেকে সকাল সকালই বের হয়েছে, একেবারে গোসল করে ব্রাইডকে রেডি করে দেন আমিও রেডি হয়ে যাব ওখানে। তো সব কিছু গোছগাছ করে চলে যাচ্ছিলাম। তো আমাদের ওখানে হচ্ছে ভ্যান গাড়িতে চড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তো কার কার অঞ্চলে কার কার এলাকায় এরকম ভ্যান গাড়ি দেখা যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বাড়িতে পৌঁছানোর পরে দেখি যে পুরা বিয়ে বাড়িটা একদমই ফাঁকা, কেউ আশেপাশে নাই, সবাই রান্নার কাজে ব্যস্ত, দেন গোছগাছ করতেছে। এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো আস্তে আস্তে সবাই বউ দেখতে চলে আসবে, তো আমি দেরি না করে ওকে রেডি করাচ্ছিলাম। তো ফাইনালি ও রেডি, আর হচ্ছে খুবই সিম্পলভাবে ওকে রেডি করতে হয়েছে, কারণ ওর ফেসে পিম্পল প্রবলেম ছিল। তো সবাই জানাবেন ওকে কেমন লাগছে, আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এত বছরের প্রেম অবশেষে পূর্ণতা পেয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর আমি লিটারালি দশ মিনিটে রেডি হয়েছি, মানে ফর the first time আমি এত তাড়াতাড়ি রেডি হয়েছি, কারণ আমার নানুরা খালামণিরা সবাই চলে এসেছিল। আর এটা আমার বড় ভাই, থাক তোকে নিয়ে আমি বাড়ায় বাড়ায় কিছু বলবো না, কারণ তোকে নিয়ে বাড়ানোর মতো কিছু নাই। শুধু বলবো একটু কম খেতে পারতিস, তোর খাওয়ার ভিডিও যদি আমি আপলোড করি তুই ভাইরাল হয়ে যাবি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কাজিনরা চলে এসেছিলাম আমাদের বাড়ির পাশে একটা মাঠে স্কুটার চালানোর জন্য। তো অনেকদিন পর হাতে পেয়েছি, আর চালাতে যেয়ে দেখেন স্টার্ট অফ হয়ে গেছে, কারণ কি একটা প্রবলেম হয়েছিল যেটা আমি বুঝতেছিলাম না। তারপর আবার সেই বোরিং সেশন, মানে রিসেপশনের জন্য শ্যুট করতে এসেছিলাম আউটডোরে। তো আমি আমার ছোট চাচিকে জিজ্ঞেস করেছিলাম হচ্ছে বিয়ের অনুভূতিটা কেমন, তো আমাকে বলেছিল জঘন্য। যদিও আমরা হচ্ছে সেম এজের, ও হচ্ছে তারপরও সম্মান দিতে হবে যেহেতু চাচি। তো এখানে হচ্ছে নতুন জামাই বউ ছবি তোলার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর দেখেন আমার চাচাকে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, হ্যান্ডসাম চাচা। আর এখানে আমাদের ফেমাস ক্যামেরাম্যানরা বলতেছে ফোকাস করো, আর এই যে আপনাদের সবাইকে হাই দিচ্ছে।
তো এখানে আমি আমার চাচার সাথে একটু দুষ্টামি করছিলাম, তার সানগ্লাস পরে ভাব দিচ্ছিলাম। আপনারা বলবেন সানগ্লাসটাতে আমাকে কেমন লাগছিল। আর এখানে একজন ফটোশ্যুট করতে যে লজ্জায় লাল হয়ে যাচ্ছিল, মনে হচ্ছে যে ওর সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলতেছে। তো এই যে এখানে হচ্ছে ওর একার ফটোশ্যুট চলতেছিল, আর ও যে এতটা শাই কি বলবো। এদিকে ওরা ফটো তুলতেছে আর এখানে একটা মাছির মতো একটা জিনিস আমাদেরকে ডিস্টার্ব করতেছিল। তো বেশ মজা ছিল। আর এখানে কিভাবে শ্যুটটা দিবে সেগুলোর জন্য পোজ শিখাই দিচ্ছিল। আর এখানে রোম্যান্টিক ওয়েতে তারা হচ্ছে শ্যুট করতেছিল। আর এই শ্যুটটা আমি একটু চুরি করেছিলাম আজমাইন ভাইয়ার ক্যামেরা থেকে, কারণ আর এটা দেখে উনি অনেক হাসছিল যে আমি ওনাকে ভিডিও দেখাচ্ছি আর উনি এখানে চুরি করেছেন। এখানে চাচিকে বলতেছে যে ও আমার চাচা নাকি তাকে কখনোই প্রপোজ করেনি। তো আমি বললাম যে আজকেই বলে ফেলেন, আমরাও আছি আর সাথে ক্যামেরাম্যানরাও আছে, এটার একটা রেকর্ড করা হয়ে থাকবে যে কখনো নাকি আপনি তাকে প্রপোজ করেনি। তো বেশ হাসাহাসি হচ্ছিল। আর আপনারাই দেখেন সে কি বলতেছে।
করিনি, কি করিনি, প্রপোজ করি নাই,
প্রপোজও করিনি, ফুলও দিইনি, কোনোদিন মুখেও বলিনি আমি তোমাকে ভালোবাসি।
ফুলও দেয় নাই।
তো এগুলা নিয়ে হাসাহাসি হচ্ছিল আর এই ফাঁকে আমিও একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।